ওর লাগে এত সময় কথা কইতে কইতে আইছি, ভালোই ছিল। এই থাকো তুমি, কপালে থাকলে ইনশাল্লাহ। Thank you, thank you ভাইয়া।
Thank you. হ্যাঁ
10 টাকা তো চেঞ্জ নাই।
অনেকদিন রাইড পারি না, চলেন আজকে রাইড মারমু। অফিস শেষ করলাম।
একটা প্যাসেঞ্জার পাইছি, উনি যাবে হলো বসুন্ধরা, তো ওনার আগে পিক করি, তারপর আপনাকে লগে আবার কথা কমো না। তো কাহিনী হচ্ছে আইজানটা দিতে আছে, তো আপনাকে লগে একটু পরে কথা কইতেছি দান। তো ভাইয়াটারে পিক করলাম, ওই যে ভাইয়াটা টাকা ভাঙাইতে গেছে, এখন যাইতে যাইতে আপনাদের সাথে কথা কমো। এটা আমরা আছি এখন কলা বাগানের এনে। আমাকে একটু এখান থেকে একটু বের করে ওকে
হ্যাঁ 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 অবশ্যই। আপনি বাম দিয়ে দিয়ে আমরা ফার্ম গেট দিয়ে বেরোয় যাই সব।
ওকে। তো যে ভাইয়াটারে নিলাম উনি অনেক ভালো, মানে ভালো ব্যবহার।
হ্যাঁ
আমি একটু ক্যামেরার সাথে একটু কথা বলি ভাই, তারপরে আপনার ভাইয়াটা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো ওনারে নিয়ে যাচ্ছে হলো বসুন্ধরাতে, বিট করছিল 190 টাকায়, 14 কিলোর মতো রাস্তা আর কি, খারাপ না, চলে। শুক্রবার তো বসুন্ধরা দিয়ে আর একটা ট্রিপ নিয়ে যাবোই, একবারে ডাইরেক্ট না যাওয়ার চাইতে বসুন্ধরা থেকে উত্তর একটা ট্রিপ অবশ্যই আমি পাবো। ওইটা ধরেন 200 টাকা যদি আসে তাহলে তো আর খারাপ না। আমরা আছি এখন এটারে কি বলে জাহাঙ্গীর গেট পার করলাম আর কি। কপালে থাকলে ইনশাল্লাহ। Thank you, thank you ভাইয়া।
Thank you. হ্যাঁ
10 টাকা তো চেঞ্জ নাই।
না না অসুবিধা নেই ভাই।
ওকে, thank you ভাইয়া।
ঠিক আছে ভাই, thank you, Allah হাফেজ।
ওকে ওকে, অনেক হ্যাঁ ভাইয়া খুব ভালো মনের মানুষ ছিলেন।
দেখা হবে ভাই।
চলেন আমরা 300 ফিট হয়ে আসছি, তারপর নামাইলাম। এখন দেখি পরের ট্রিপটা কই পাই। হ্যাঁ সাহেব ওই নেই।
14 কিলো গাড়ি চালাইয়া 200 টাকা পেয়ে গেলাম। দেখি এখন উত্তরার যাত্রী পাই কিনা। এই জায়গায় একটু দাঁড়াবো, আল্লাহ ভরসা, কারণ বসুন্ধরা থেকে উত্তরা যাত্রী অ্যাভেলেবেল পাওয়া যায়। বসি কিছু সময়। আর এই রাইডটা দিতে বেশি সময় লাগে না আমার, মোটামুটি আধা ঘন্টার মতো সময় লাগছে।
একটা কল আইছে, উত্তরা যাবে। যাই হোক চলেন, 120 টাকায় বিট করছি, কি করবো কারণ বাসার দিকেই যাবো, যাইয়া দেখি 150 টাকা রাখ মনে রাজলক্ষ্মীর ওই পাশে যাইবে আর কি। চলেন নিয়ে যাই। বিদেশে মনে হয় চলে যাচ্ছেন ইনশাল্লাহ, বুঝতেই পারছি, দেখলে বোঝা যায়।
ইনশাল্লাহ। হ্যাঁ ভাই,
ওকে ভাইয়া, thank you, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ ও আরে ভাই দিছেন তো, নামাইলাম ভাই।
কাইন্ডলি চেক করে নিন।
বিকাশে আমার টাকা দিছে, বিকাশ 150 টাকা দিছে। চলেন এবার বাসার উদ্দেশ্যে রওনা দিই। 350 টাকা কামাইলাম। এখন বাজে 5:32। ভাই ভাই এই তো ভাই, আপনি আমাকে আরো 10 মিনিট সময় দেন ভাই, আসতেছি ভাই। আমি ফোন দিব যাইয়া, বলেন না। ও আচ্ছা, আমার আসতে আরো 10 মিনিটের মতো লাগবে ভাইয়া, 10 মিনিটের মতো। রাগ করেন না ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ওকে ওকে ঠিক আছে ভাইয়া, ওকে, আসসালামু আলাইকুম। ওকে,
এক্সপিরিয়েন্স শেয়ার করবো ভাবছি, এর ভিতরে সন্ধ্যা হয়ে গেছে তো এই জন্য আর চিন্তা করলাম কিছু বলবো না, পঞ্চবটিতে যাই, যাওয়ার পরে আনে যাইতে যাইতে ওই জায়গা দিয়ে বলবো কথা। পঞ্চবটিতে আইসা বসি, বসার পরে একটা ভাই, মানে আমাদের পিছনে যে দোকানদার আছে, ওরা আমার একটা পার্সেল দিছে যে এটা নিয়ে যাইতে হবে আবার নিউ মার্কেটের দিকে। ও বলতেছে যে ভাই 250 টাকা নেন, পার্সেলটা দিয়েন। পার্সেলটা হলো একটা খরচ। যাই হোক চলেন এই পার্সেলটা নিয়ে যাই। আর অফিসের পরে মোটামুটি এখন কত, এটা 250 টাকা পাইলে হয়ে যাবে হলো 600 টাকা ইনকাম আমার। কি বলবো, 5টার পরে এখন বাজে 7:30টার মতন, তাই 2-3 ঘন্টায় 600 টাকা ইনকাম ভাই খারাপ না। আর এটা আমার এক্সট্রা ইনকাম বলতে গেলে। অফিসের পরে ভাই অলস সময় পার না করে টুকটাক রাইড মাইরা করা টাকা পকেটে আসলে খারাপ না। অনেকেই ভাই মেসেজ দিতেছে যে ভাই রাইড শেয়ারিং এর ভিডিও দেন, রাইড শেয়ারিং এর ভিডিও দেন। তো এই জন্য আজকে রাইড শেয়ারিং এর ভিডিও দিয়েই দিলাম। টোটাল রাইড মারলাম 3টা। শেষের রাইডটা আসলে কপাল, বুঝছেন, এইটা আমি আশাও করি নাই যে এইখান থেকে আমি রাইড পাবো। যাই হোক আল্লাহ মিলাই দিছে, তো আপনারাও লেগে থাকেন, উপর আল্লাহ যদি কপালে লেখে অবশ্যই হবে।
ওর লাগে এত সময় কথা কইতে কইতে আইছি, ভালোই ছিল। এই থাকো তুমি, টাটা। হ্যাঁ তুমি নিবা ভাইয়া, নেন। আরে ভাই কি যে কন, আরে দৌড় মিয়া, thank you, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই কথা হবে, দোয়া রাখেন ভাই। ওকে আল্লাহ হাফেজ। আরে রে দড়িটা খোলা যাবে এমনি একদম। ওকে ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। বন্ধু পাঠাইস, থাকেন ভাই। ভাই না ভাই thank you, অনেক বলছেন এই তো অনেক খুশি ভাই, thank you, আল্লাহ হাফেজ ভাই। ভালো লাগে ভাই, আমরা এলাম এনিম্যাল লাভার তো, এইগুলা মানে আমার নিজের রাইখে আসতেছে, কষ্ট লাগতেছে অনেক। কাহিনী হয়েছে খরগোশটার যে ওর যে মালিক সে ব্যাচেলার থাকে তো, রাখা প্রবলেম হয়ে যেতেছে। আমার বউ থাকলে আমি লইয়েই যেতাম আমার বাসা, আমার বউ নাই তো, এখন একলা একলা থাকলে আবার ঝামেলা, এই জন্য। ছিল আমার আগে দুইটা, একটা বিড়ালে মাইরা লাইছিল, গ্রামে বইয়া পালতাম, দুইটা ছিল সাদা একবার এরকমই, আর একটা হলো হারাই গেছিল, পরে শুনছি আর একজনের বাসায় নিয়ে গেছিল তারা। ওই আমাদের পানের বর ছিল তো, ওই পানের বরে আর কি খাওয়াইতে নিয়ে যাইতাম, তো ওই সময় কেরা জানি পাইয়া লইয়া গেছে নিজের মনে কইরা। আর একটা আমাদের বিড়াল ছিল, একটা বিড়ালে মাইরা লাইছে, বিড়াল আবার ওদের শত্রু। ওকে আজকের মতন এইখানে বিদায় নিতেছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যায়েন, না ভালো লাগলে একটা ডিসলাইক দিয়ে যায়েন, কোন জায়গা ভালো লাগে না কমেন্টস করে যাইয়েন। আল্লাহ হাফেজ, দোয়া রাখেন আমার জন্য।